চ্যাম্পিয়ন হবে বাংলাদেশ, টাইগারদের এমন সামর্থ্য রয়েছে। ক্রিকেটারদের উপর শতভাগ ভরসা রাখতে বললেন সাবেক অধিনায়ক। মরুর বুকে প্রথমবারের মতো নতুন ইতিহাস লিখতে প্রস্তুত তাসকিন মুস্তাফিজরা। সেরাটা দিতে পারলে 100 ভাগ নিশ্চিত এবার শিরোপা আসবে বঙ্গপাড়ে। এশিয়া কাপে বাংলাদেশের দল সম্পর্কে সাবেক অধিনায়কের এমন আত্মবিশ্বাসী মনোভাব নিয়ে বাকিটা জানবো রিপোর্টে।
ক্রিকেট বরাবরই বাঙালি জাতির শরীরে মিশে থাকা এক বিশেষ উপাদানের সমতুল্য। কিন্তু এত বছরের ইতিহাসে সবচেয়ে বড় আক্ষেপ হলো কখনো আন্তর্জাতিক বা বৈশ্বিক শিরোপা জিততে না পারা। এবার অবশ্য সেই ব্যর্থতা ঘুচিয়ে সোনালী অধ্যায় সূচনা করতে প্রস্তুত লিটন বাহিনী, যেমনটা মনে প্রাণে বিশ্বাস করেন আইসিসি ট্রফি জেতানো সাবেক অধিনায়ক আকরাম খান। এমনকি বাংলাদেশ এশিয়া কাপ জিতবে এমনটা মন থেকে 100 ভাগ বিশ্বাস করেন তিনি। টি-20 ফরম্যাটে চলতি বছর দারুণ সময় কাটাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দল। বিশেষ করে সবশেষ দুই সিরিজে ছিল দাপুটে পারফরম্যান্স। গেল মাসে এশিয়ার অন্যতম শক্তিশালী দুই দেশ শ্রীলঙ্কা ও পাকিস্তানের বিপক্ষে সিরিজ খেলেছে টাইগাররা। সেখানে লঙ্কানদের বিপক্ষে তাদের মাঠে গিয়ে সিরিজ জিতে এসেছে লিটন মুস্তাফিজরা। এরপর ঘরের মাঠে হারিয়েছে পাকিস্তানকে, যেটা বাড়তি আত্মবিশ্বাসী করে তুলেছে বাংলাদেশকে, এমনটাই মনে করেন আকরাম খান। এশিয়ান শ্রেষ্ঠত্বের এই টুর্নামেন্টে এখন পর্যন্ত দুইবার ফাইনাল খেলেছে বাংলাদেশ, তবে টাইগারদের একবারও শিরোপা জেতা হয়নি। এবারের আসরটি টি-20 ফরম্যাটে হওয়ায় তরুণদের নিয়ে আশা দেখছেন অনেকেই। সেখান থেকে এশিয়া কাপে বাংলাদেশের শিরোপা জেতার সম্ভাবনা নিয়ে আকরাম খান বলেন, 100% চ্যাম্পিয়ন হওয়ার সুযোগ আছে। আপনি যদি ফাইনাল খেলতে পারেন তাহলে চ্যাম্পিয়ন কেন হতে পারবেন না? বিশ্বাসটা আছে, শতভাগ আছে। টি-20তে মনে করবেন না অতি আত্মবিশ্বাসী, যদি আমরা ঠিকঠাক খেলি অবশ্যই সম্ভব। বর্তমানে বাংলাদেশ দল অনেকটাই তারুণ্য নির্ভর, তবে বড় কথা হলো নিজেদের পুরনো অ্যাপ্রোচ বদলে সবাই ভয় ডরহীন মানসিকতা নিয়ে ব্যাট করতে পছন্দ করেন। বিশেষ করে দুই ওপেনার তানজিদ তামিম এবং পারভেজ হোসেন ইমন বড় স্বপ্ন দেখাতে শুরু করেছেন। তাদের সাথে আছে এক বৈচিত্র্যময় বোলিং ইউনিট। আলাদাভাবে বলতে গেলে টুর্নামেন্টের সবচেয়ে ব্যালেন্স পেস আক্রমণ নিয়ে সংযুক্ত আরব আমিরাতে যাবে বাংলাদেশ, যেখানে অন্যতম বড় হাতিয়ার মুস্তাফিজুর রহমান। এশিয়ার কন্ডিশনে বরাবরই দুনিয়ার অন্যতম সেরা এবং সফল এই পেসার। তার সঙ্গে আছেন আগ্রাসী তাসকিন আহমেদ এবং তানজিম হাসান সাকিব। সাম্প্রতিক সময়ে এই দুইজন অনেকটাই ধারাবাহিক হয়ে উঠেছেন লাল সবুজের জার্সি গায়ে। পেসারদের পাশাপাশি স্পিন বিভাগের দিক থেকে অনেকটা বৈচিত্র্যময় বাংলাদেশ দল। যেহেতু গ্রুপ পর্বে 3টি ম্যাচ হবে আবুধাবিতে, সেখানে শেখ মাহাদির মতো ফিঙ্গার স্পিনাররা হতে পারেন ম্যাচের ট্রাম্প কার্ড। তার পাশাপাশি লেগ স্পিনার রিশাদ হোসেনের ধারাবাহিকতা আলাদাভাবে এগিয়ে রাখবে বাংলাদেশকে। সব মিলিয়ে বলা চলে এরকম ব্যালেন্স টিম নিয়ে অবশ্যই শিরোপা জয়ের দাবি করতেই পারে টিম টাইগার্স। সেটা বাস্তব হলে অবশ্য বাংলার 18 কোটি মানুষের দীর্ঘদিনের আক্ষেপের অবসান হবে, পাশাপাশি লালিত স্বপ্ন বাস্তবায়ন হবে, সাথে পুরো বঙ্গপার মেতে উঠবে এক ঐতিহাসিক বিজয়ে। এর আগে 2016 সালে টি-20 এশিয়া কাপে ঘরের মাঠে ফাইনাল খেলেছিল বাংলাদেশ।